Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে বিনামূল্যে freelancing কোর্সে আপনারা কিভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন। অর্থাৎ সরকার কর্তৃক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে ফ্রি freelancing ব্যবস্থা করা হয়েছে সেখানে আপনারা কিভাবে আবেদন করবেন সে সম্পূর্ণ মোবাইল দিয়ে, সেটা বিস্তারিত আজকের ভিডিওতে দেখানো হবে। তো এখানে কিভাবে আপনারা পিকচার অ্যাড করবেন, যেহেতু মোবাইল দিয়ে আপনারা পিকচারের সাইজটা কম বেশি করতে পারেন না, সেটা আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করে দেখানো হবে।
শুরুতে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি জাস্ট ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। এখান থেকে এসে সার্চ বারের সাইটটা এসে টাইপ করবেন ই লার্নিং অ্যান্ড আর্নিং। মূলত এই প্রকল্পটির সম্পূর্ণ দায়িত্ব হিসেবে যাদেরকে দেওয়া হয়েছে তারা হচ্ছে e learning and learning I T sector. এদের ওয়েবসাইটে এসে আপনাকে আবেদনটি করতে হবে। সো উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও অপশন। তবে আমাদেরকে জেনে নিতে হবে বর্তমানে কোন কোন জেলার লোক এখানে আবেদন করতে পারছে। সো এখানে আপনারা সম্পূর্ণ জেলার নামগুলো ডিটেলসে দেখতে পাবেন। সো এখন আমি এই নামগুলো যদি আপনি সেই জেলার ভিতরে বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন, তো নিরাশ হওয়ার কিছু নেই। কিন্তু পরবর্তীতে যে যেগুলো জেলার নাম ঘোষণা হয়েছে সবাই কিন্তু এখানে এই ট্রেনিংয়ের আওতায় আসে, এই প্রশিক্ষণকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা নিতে পারবেন।
ষোলোটি জেলার ভিতরে রয়েছে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ। সো এই এই জেলার লোকগুলো আপনারা এখন আবেদন করতে পারবেন। সো জাস্ট যারা আবেদন করছেন তারা জাস্ট এখানে অ্যাপ্লাই নাও অপশানে এটা ক্লিক করে দেবেন। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। যার বয়স কত হবে এবং তার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং প্রশিক্ষণে ভাতা কত টাকা দেওয়া হবে, সম্পূর্ণ কিন্তু বিস্তারিত এখানে আপনারা দেখে নিতে পারছেন। সো এখন আমরা যেহেতু এখানে আবেদন করব সেজন্য নিচের দিকে স্ক্রল করি। স্ক্রল করার পর এখান থেকে ফার্স্ট অফ অল এখানে আপনার ইংলিশে, সম্পূর্ণ ইংলিশে আপনারা ফিল আপ করবেন। এখানে লিখবেন your name. So just এখানে আমার নামটা আমি দিয়ে দেবো, আপনার আইডি কার্ডে যেটা রয়েছে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। সো এটা দিয়ে দিলাম। একটা ইমেল, ভ্যালিড একটা ইমেল আপনি দিয়ে দিন। এখানে আমার ইমেলটা দিয়ে দিলাম। এরপরে আপনার ফোন নাম্বার দিয়ে দেবো। এরপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট। সো এখানে আমি কি দিলাম, নড়াইল দিয়ে দিলাম। নড়াইল দেওয়ার পর এখান থেকে ফুল অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ডের যে অ্যাড্রেসটি রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনি এসএসসি পাস, ডিগ্রি নাকি অনার্স যেটা, সেটা এখান থেকে দিয়ে দেবেন। সো এখান থেকে আপনি যদি এইচ এস এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে এইচএসসি দিবেন। লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশান অ্যান্ড এখান দিয়ে দিয়ে দেবেন। এখানে আপনি আলিম দিকে দিতে পারেন, যারা মাদ্রাসা থেকে দিবেন। সো এখানে আমি আলিম দিয়ে দিলাম। এটা দেওয়ার পর your passing ইয়ার, তো এখানে কত সালে পাস করছেন, তো আমি দু হাজার একুশ সাল এটা দিয়ে দিলাম। এরপর your age, বর্তমানে আমার বয়স কত সেটাও এখানে দিয়ে দিব, তো একুশ দিয়ে দিলাম। এবং কম্পিউটার লিটারেসি, এখানে আপনি কম্পিউটার চালাতে পারেন কিনা, কম্পিউটারের দক্ষতা আছে কিনা আপনার সেটা বলা হচ্ছে। সো আপনি বেসিক লেভেলে আছেন নাকি মিডিয়াম নাকি এক্সপার্ট, সো আমি জাস্ট মিডিয়ামটা দিয়ে দিলাম।
এরপর দেখছেন আপনি কি পার্সোনাল মানে আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে, অবশ্যই এটা ইয়েস করে দিবেন, সেক্ষেত্রে আপনি চান্স পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এরপর দেখতেছেন তিন মাস ব্যাপী সপ্তাহে তিন দিন সরি ছয় দিন প্রতিদিন ক্লাস করতে পারবেন কিনা, এটা আপনার কাছে একটা সম্মতি নেওয়া হচ্ছে। তো এখানে অবশ্যই ইয়েস করবেন, যদি নো করেন তাহলে কিন্তু আপনি সিলেক্টেড হবেন না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, অবশ্যই আমাদের ইয়েস করতে হবে। এবার please upload your passport size three তিনশো পিক্সেল বাই তিনশো বিশ পিক্সেল ইমেজ here upload করতে হবে। সো এটা আমরা যারা মোবাইল দিয়ে অ্যাপ্লাই করবো তাদের এই সাইজটা কিন্তু আমাদের যে কোনো পিকচারের সাইজের সাথে মিলবে না। সো আমাদের কী করতে হবে, এই পিকচারটাকে এখন কাস্টমাইজ করে নিয়ে আসতে হবে। তার জন্য আমরা ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে ইমেজ সাইজ, এটা আপনারা প্লে স্টোরে সার্চ করলেই পেয়ে যাবেন। সো এই ইমেজ সাইজ লোগোটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা আপনারা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে যেভাবে মানে ইনস্টল করতে হয় সকলেই আশা করি আপনারা ইনস্টল করতে পারেন। সো এখন আপনাকে এখানে পিকচারটাকে আপলোড করতে হবে, আপনার পাসপোর্ট সাইজের যে একটা ভালো মানের একটা পিকচার এখানে আপলোড করে দেবেন যেটা আপনি ব্যবহার করতে চাচ্ছেন। সো আমি এখান থেকে একটা পিকচার দিয়ে দিচ্ছি, ধরুন এটা দিয়ে দিলাম ডেমো হিসাবে। সো এটা দেওয়ার পর এখানে সাইজটাকে চেঞ্জ করতে হবে, আমাদের বলা হয়েছে তিনশো বাই তিনশো বিশ পিক্সেল। তো এখানে আমরা অবশ্যই পিক্সেলটা সিলেক্ট করবো, উপরে দেখতে পাচ্ছেন পিক্সেল লেখা আছে, এম এম লেখা আছে, সিএম লেখা আছে। তো এখান থেকে পিক্সেলটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে এখানে সাইজটা লিখবেন, এখানে আমি তিনশো বিশ পিক্সেল করে দিচ্ছি। তিনশো বিশ পিক্সেল করে দেওয়ার পর এখানে কিবোর্ডের ডান অপশানে ক্লিক করলে এটা তিনশো বিশ পিক্সেলে হয়ে যাবে। সো এখন আমাদের কাজ আছে এটাকে সুন্দর করে বসিয়ে নিতে হবে, আমাদের হাত দিয়ে কাস্টমাইজ করে নিতে হবে, মানে একটু সঠিকভাবে বসায় দিতে হবে, এটাই হচ্ছে কাজ। সো এটা করার পরে আমরা এখান থেকে কী করবো, ডাউনলোড অপশানে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এই যে নিচে ডাউনলোড অপশান আছে, এখানে ক্লিক করবেন, এটা সাকসেসফুলি। সো মাঝে মাঝে আপনার সামনে এমন এই অ্যাপস থেকেই অ্যাড আসতে পারে। এখন আমরা ব্যাকে চলে এসে দেখি আমাদের ইমেজের সাইজটা ঠিক আছে কিনা, সেটা দেখার জন্য আমরা আমাদের ফাইলে চলে যাব। এই হচ্ছে পিকচারটা যেটা আমি মাত্র ডাউনলোড করলাম, এখানে দেখব যে সাইজটা ঠিক আছে কিনা। এটা দেখার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে পিকচারটা ওপেন করবেন, নিচে দেখতে পাবেন থ্রি ডট একটা মেনু পাবেন, এখানে ক্লিক করে এখান থেকে ডিটেলস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর দেখছেন ইমেজ লেখার পরে তিনশো ইন্টু তিনশো বিশ পিক্সেল দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু হয়ে গেছে। এই যে আপলোড চুজ ফাইল এই অপশনে একটা ক্লিক করব, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফাইলে নিয়ে যাবে। দেখতেছেন ইমেজ সাইজ, এরপরে এই সেই পিকচারটা। সো এই পিকচারটা এখন আমাকে এখন ডাউনলোড করে মানে আপলোড করে দিতে হবে। সো আপলোড হয়ে গেলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ইমেজ দু হাজার চব্বিশ, মানে ইমেজের যে নামটা দেওয়া ছিল সেখানে এখানে সেটা কিন্তু এখানে শো করবে। সো এটা মনে করবেন তাহলে আপলোড হয়ে গেছে। এখন আপনার কাজ আছে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনার ফোনে একটা মানে একটা পপ আপ আসবে, সেটা হচ্ছে সাকসেসফুলি আপনার অ্যাপ্লিকেশনটা গ্রহণ করা হয়েছে এমন কিছু, ঠিক আছে। সো এইভাবে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন, যে যে জেলাগুলো আবেদন করার সুযোগ দিয়েছে, কিন্তু আপনারা নিরাশ হবেন না। ইতিমধ্যে কিন্তু একটা ব্যাচ অলরেডি আবেদন করছে, তারা প্রশিক্ষণ শেষ করছে। নতুন ব্যাচ শুরু হচ্ছে এমন ধাপে ধাপে কিন্তু একের পর এক এখানে আর কি দেওয়া হচ্ছে, মানে এখানে আসলে ধাপে ধাপে কিন্তু এই প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে পুরো বাংলাদেশে, সবাই কিন্তু পাবেন, এই জন্য নিরাশ হওয়ার কিছুই নাই। তো যে কটা যে কটা জেলা ইতিমধ্যে আবেদন করার সুযোগ পাচ্ছেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।